দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে একটি গরিব অসহায় মেয়ের গল্প আমরা তুলে ধরবো। মেয়েটি ফোন দিয়ে আমাকে জানাচ্ছে, ভাই আমি গরিব অসহায়, আমার কষ্টের কথাগুলো একটু তুলে ধরেন, আমি খুবই কষ্টে আছি, আমার কোনো দিন যায় আর আসে, আমার বাবা নেই, মা আছে, মা খুব অসুস্থ, খুব গরিব, মা কোনো কাজকাম করতে পারে না, এখন বয়স হয়ে গেছে, আমি এখন কাজকাম করি। হ্যাঁ, আমার বাড়ি থেকে প্রায় দু তিন কিলো রাস্তা হেঁটে যেতে হয় অনেক সময়। সকালে যাই আটটার সময়, আসি পাঁচটায়। হ্যাঁ, যা কাজ করি অর্ধেক টাকা দেয়, অর্ধেক টাকা নিয়ে আসি। দেখা যায় যে মাসে চার হাজার পাঁচ হাজার টাকা আসে, দৈনিক দুশো আশি টাকা কাজ করি। এই টাকা দিয়ে আমার মাকে নিয়ে আমি চলি। আমার বাবা ছোটো থেকে আমার বাবা আমাকে আমাদের রেখে চলে গেছে, বাবা আমার দেখাশোনা করে না, অনেক কষ্টে দিন যাচ্ছে পার করতেছি। এখন আমি পড়াশোনার বিষয়টা করতে পারি, ফোর পর্যন্ত পড়ছি। হ্যাঁ, আর আরবি কোরআন শরীফ এগুলি পারি। আমি খুব কষ্টে আমার দিন যাচ্ছে। আমার মা সেও কাজ করতে না, আমি যা টাকা এটা আমার চলাফেরা করতে হয়, আমি খুব কষ্টে আমার দিন যাচ্ছে। যদি কোনো প্রবাসী ভাই বা দেশি হন, আমার নাম্বার দিয়ে, আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে আমরা কথা কথা বলবো। আমার আমার নাম্বার হচ্ছে zero one eight one eight nine eight two nine seven nine eight. দর্শক, আমি নাম্বারটা বলে দিলাম, এই নাম্বার হচ্ছে আমার নাম্বার, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি একজন গৃহস্থ করে মেয়ে, আমার বাবা তো চলেই গেছে, মা আছে, মা খুব কষ্টে দিন যাচ্ছে, মা কাজ করতে পারে না, আমি যাত্রী করি, এই দিয়ে আমি চলাফেরা করি। তো দর্শক, আজকে অনেক কথা বলে ফেললাম। যদি আমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমাকে আমাকে আপনার যত পারেন সহায়তা করবেন। আর যদি কেউ যদি প্রশ্ন করেন বা ইয়ে করছেন, তাহলে আমার নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি রাজি আছি। যদি কোনো ভাই বিদেশে নিতে চান তাও রাজি আছি। যদি দেখা যাচ্ছে অনেক সময় আপনারা বিয়ে করে রেখে যান, আপনি বাড়িতে রাখবেন, সেটাও আমি রাজি আছি। অনেক দর্শক ভাইরা আছে, বউ চলে গেছে বাচ্চা কাচ্চা ফেলে, সেক্ষেত্রে ওই রকম যদি কোনো দর্শক ভাই থাকেন, দেখা যায় কত চল্লিশ পঞ্চাশ বছর বয়স আছে, হয়ে গেছে গা, তারা এখন দেশে আসতেছে না বা বিয়ে কথা বলতেছে না, বাচ্চা খুব কষ্ট আছে, তাদের দেখাশোনার জন্য একজন মা দেওয়া, সেক্ষেত্রে আমি আমি রাজি আছি। যদি আমাকে প্রশ্ন করেন বা বিয়ে করতে চান, তা আমি রাজি আছি, আমাকে প্রশ্ন আমি রাজি খাবো। আমার ভিতরে অহংকার নাই, ডিমান্ড নাই, আমাকে যে যত যে যা করবেন, যত দিবেন আমি রাজি আছি, আমাকে যেভাবে রাখবেন আমি সেভাবে আমি রাজি আছি। আর আরেকটি কথা না বলি না দর্শক, বিয়ে বয়স চলে যাচ্ছে, বিয়ে তো করতে হবে, যেমন বয়স আমার সতেরো আঠারো বছর চলতেছে। আমাকে আমাকে যদি প্রস্তাব দেন বিয়ে প্রস্তাব, আমি রাজি আছি। আমার ভিতরে কোনো অহংকার নাই, কোনো ডিমান্ড নাই, যেভাবে আমি তাও রাজি আছি। দর্শক, আজকে অনেক কথা বলে ফেললাম, যদি কোনো কথা ভুল হয়ে থাকে তাহলে আমাকে নিশ্চয়ই মাফ করবেন, ক্ষমা করবেন। আর আমার যদি কেউ বিয়ে আছেন আমাকে রাজি আছি। এই প্রত্যাশার কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।